অরিত্র প্রকাশনীর একাধিক বই প্রকাশ। kolkata বইমেলায় অরিত্র প্রকাশনীর স্টলে একাধিক বইয়ের মোড়ক উন্মোচন হয়। মোড়ক উন্মোচন করলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক অরুণিমা চ্যাটার্জী, সাহিত্যিক ও চিত্র পরিচালক নির্মাল্য বিশ্বাস এবং অরিত্র প্রকাশনীর কর্ণধার অতনু নন্দী। যে সমস্ত বইয়ের মোড়ক উন্মোচন করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য অরুণিমা চ্যাটার্জীর কাব্যগ্রন্থ সিলুয়েট, অতনু নন্দীর মনস্তাত্ত্বিক ডার্ক সাসপেন্স ছায়া মানবী, অরিজিৎ ঘোষের কাব্যগ্রন্থ বিন্দু বিস্তার, শুভেন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ নিশুতি রাতের হাতছানি, উপন্যাস নীলদ্বীপ রহস্য ও বানপ্রস্থ এবং প্রলয় কুমার সাঁতরার কাব্যগ্রন্থ পলাশের জীবন বন্দনা। কবি অরুণিমা চ্যাটার্জী জানান, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই লেখালেখি শুরু করেন। নির্মাল্য বিশ্বাস প্রকাশিত বইগুলোর প্রচ্ছদ, পেজ কোয়ালিটি এবং প্রিন্টিংয়ের ভূয়সী প্রশংসা করেন। প্রকাশক অতনু নন্দী জানান, বইগুলো সংগ্রহ করার জন্য পাঠকেরা ইতিমধ্যে স্টলে ভিড় জমাতে শুরু করেছেন।
সাইকোলজিক্যাল থ্রিলারের এখন ভীষণ চাহিদা বর্তমান সময়ে। তো অরিত্র প্রকাশনী থেকে ভাই অতনু নন্দীর এই বইটি প্রকাশিত হলো, ছায়া মানবী। একটা মানুষের মধ্যে যে নানা রকম পাপ বোধ থাকে, জীবনে সে অনেক অন্যায় করে, সেই অন্যায় কাজ থেকে তার মধ্যে পাপ বোধের জন্ম হয়। সেই পাপ বোধ থেকে উত্তরণের পথে যাওয়াই হচ্ছে এই বইটি, অর্থাৎ পাপস্খালন করা। তো আশা করছি এই বইটি পাঠকের কাছে বিপুলভাবে সমাদৃত হবে।
আমার খুব ভালো লেগেছে। নির্মাল্যদা এসে সংগ্রহ করেছে বইটা, ছায়ামানবী সংগ্রহ করেছে, সিলুয়েট সংগ্রহ করেছে, বিন্দু বিস্তার। নির্মাল্যদা বইমেলায় প্রত্যেক বাড়ি আসে 7-8 দিন, যেদিন নির্মাল্যদা থাকে না অনুষ্ঠান আর কি, নির্মাল্যদাকে বিভিন্ন ইভেন্টে যেতে হয়, সিনেমার ইভেন্টে, কোনো দিন হচ্ছে স্টুডিও যেতে হয় মিউজিক লঞ্চের জন্য। তো সময় করে এসেছে, আমার খুব ভালো লাগছে।
আজকে সরস্বতী পুজোর দিনে অরিত্র প্রকাশনী থেকে প্রকাশিত হলো অরুণিমা চ্যাটার্জির কাব্যগ্রন্থ সিলুয়েট। অরুণিমাদি কবিতা লিখতে ভীষণ ভালোবাসেন। তার এর আগে উপন্যাস প্রকাশিত হয়েছে। তিনি একদিকে যেমন গল্প লেখেন, উপন্যাস লেখেন, তেমনি একইভাবে কবিতায় যাপন করেন। তাকে কেউ যদি বলা হয় যে, কেউ যদি তাকে বলেন যে তুমি না খেয়ে থাকতে পারবে? যদি বলবে হ্যাঁ, আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু কবিতা না লিখে উনি থাকতে পারবেন না। তো তার এই সিলুয়েট বইটা আপনারা দেখুন, ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ এবং এটা অ্যাবস্ট্রাক্ট কবিতা, অর্থাৎ বিমূর্ত ভাবনার প্রতিচ্ছবি এই বইটাতে রয়েছে প্রত্যেকটা কবিতায়। এবং অতনু নন্দী খুব যত্ন সহকারে বইটা প্রকাশ করেছে অরিত্র প্রকাশনী থেকে। তার সুন্দর পেজ কোয়ালিটি, তেমনি সুন্দর তার ছাপা এবং তার সুন্দর কন্টেন্ট। আশা করি পাঠকের কাছে বইটি বিপুলভাবে সমাদৃত হবে। ধন্যবাদ।
অরিত্র প্রকাশনী থেকে আজকে এই বিশেষ দিনে কবি শ্রী অরিজিৎ ঘোষের কবিতার বই বিন্দু বিস্তার প্রকাশিত হলো। একটু অসুবিধার কারণে উনি এসে উঠতে পারেননি। অরিজিৎ ঘোষের এই বইটি, আমি কবিতাগুলো পড়েছি আগে। ওনার বই পড়তে গেলে একটু মগজাস্ত্রে শান দিতে হয়, কারণ উনি প্রচুর পড়াশোনা করে কবিতা লেখেন। তো ওনার কবিতা খুব বাস্তবধর্মী এবং সমাজকে, চেতনাকে, মানুষকে নাড়িয়ে দেওয়ার মতন আর কি। ওনার কবিতায় যেমন প্রেম আছে, তার চেয়েও অনেক বেশি আছে আজকের এই অস্থির সময়ের সমস্যা, বাস্তবতা। ওনার কলম সবসময় আমার মনে হয় সমাজের প্রতি দায়বদ্ধ। এই কবিতাগুলো সেটাই প্রমাণ করেছে এবং আমার বিশ্বাস যে পাঠক মহলে ভীষণভাবে সমাদৃত হবে এই বইটি।